হ্যালো বন্ধুরা, তোমাদের স্বাগত জানাই আমাদের আজকের roaming around with Riju and জানায়। হ্যাংজোর ওয়েস্ট লেকের মায়া কাটিয়ে আমরা এখন যাচ্ছি চায়ের রাজধানী মিজিয়াও টি ভিলেজে। আজকের আকর্ষণ থাকছে বিশ্বখ্যাত লংজিং গ্রিন টি পানের অভিজ্ঞতা, চীনের হাইওয়েতে বাঙালির মতো মাছ ভাত খেয়ে তৃপ্ত হওয়া এবং সব শেষে গগনচুম্বী অট্টালিকা শহর সাংহাই প্রবেশ। ৪০০০ বছর আগে এই চীনেই চায়ের জন্ম। আমরা এখন আছি মিজিয়াও টি কালচার ভিলেজে। এখানকার বিখ্যাত লংজিং চায়ের প্রতি গ্রামের দাম অনেক সময় সোনার চেয়েও বেশি হয়। মজার ব্যাপার হলো, আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও যখন ওয়েস্ট লেক বেড়াতে এসেছিলেন, সেখান থেকে এই চায়ের গ্রামে এসে চা পান করেছিলেন।
এখানে ট্রিপের আরেকটা গ্রুপ এসছে, ওরা এই ঘরে ঢুকলো, আমরা এই পথে এসেছি। এই পথে এসে এটা হচ্ছে আরেকটা ঘর, আমরা এখন এই ঘরে চা খাবো।
Ladies and gentlemen, welcome to our tea village. 你好。
你好。
And today we are drinking the Dragon Well green tea. And the first cup, just a little water. It's not for drinking, for smelling only.
Oh, okay.
So please shake it.
Shake it, shake it, shake it, shake it, shake it, shake
Yeah, shake it. And smell it. The smells very fresh.
it.
It is like seaweed. Yes, like seaweed. Yeah, because in Hangzhou, winter is very cold and the snow here. The snow kill the insects, kill the bugs. So when the spring coming, in March and April, when we picking tea leaves, we don't need to use any pesticide. We use soybean as fertilizer, the soybean. Yeah, so smells like the soybean, like seaweed and the tea.
This is a
চিনি ছাড়া এই চায়ের গন্ধ অনেকটা সয়াবিন বা সমুদ্রের শৈবালের মতো। এখানে চা পরিবেশনের নিয়মটাও বেশ অদ্ভুত। অতিথিকে সম্মান জানাতে তিনবারে পানি ঢালা হয়
1, 2, 3. Yes. That is like the 3 bows for you. Chinese kowtow. You should respect to the guest.
আর অতিথি ধন্যবাদ জানায় টেবিলে দুই আঙুল তিনবার স্পর্শ করে।
Please use 2 fingers. Knock the table for 3 times.
Oh, 1, 2, 3.
1, 2, 3. Yes, thank you very much.
এই গ্রিন টি নাকি ওজন কমাতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে জাদুকরী ভূমিকা রাখে।
No, cannot see it because the green tea absorbs the fat can dissolve the oil. Yeah, so if you're drinking the green tea, it helps digestion and also it absorbs the fat in your body, in your stomach.
আমরা হ্যাংজোতে টি গার্ডেন আর দেখতে দেখতে এখন যে সাংহাই।
মাঝখানে আমরা 1 ঘন্টা পর থামবো লাঞ্চের জন্য।
সে 1 ঘন্টা তো 1.5 ঘন্টা আগে বলছে না?
না,
হাইওয়েতে আমাদের জন্য এক বিশাল সারপ্রাইজ অপেক্ষা করছিল। ঝেজিয়াং প্রদেশের এই সার্ভিস এরিয়াতে আমরা এমন এক খাবার পেলাম যা হুবহু বাঙালির মতো ভাত মাছ।
অসাধারণ। চায়না এসে প্রথম একদম হুবহু আমাদের মাছ ভাজা, কলিজা ভুনা, ও মাছ ভুনা, কলিজা ভুনা, শাক, মিষ্টি কুমড়া, ভাত। দেখো মাছ, ভাত, মিষ্টি কুমড়ো, শাক, কলিজা ভুনা, ভাত।
কোনো কথা হবে না বস।
আমাদের লাঞ্চ ভয়াবহ।
Oh, look at this.
Yes.
Oh.
Gourmet.
Yeah.
আমাদের অন্যান্য বন্ধুরা একটা বিপাকেই পড়েছে, কিন্তু আমরা তো মেলা খুশি। আমার একদম বাড়ির খাবার যাকে বলে, মাছ ভাত। ও, এটা তো আসলে স্ট্র ছিল। এনিওয়ে, খেয়ে বলো কি অবস্থা।
হুম, ইয়ামি ইয়ামি।
অসাধারণ।
দুটো খালি বাটি নিয়ে আসবো?
নিয়ে আসো। আর কাফি নিয়ে আসো। হুম, একদম মনে হচ্ছে ঘরের রান্না।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। স্পুন।
ব্রিলিয়ান্ট।
সস সস লাগবে? লাগবে না। শেষে খাও, পানি আছে সাথে।
মিষ্টি কুমড়াটা একদম কচি মিষ্টি কুমড়া, বুঝছো?
আমরা আবার আলাদা করে একটু বাড়ি বাড়ি নিয়ে আসলাম। আর মিষ্টি কুমড়া নাকি কচি, শাকটা অসাধারণ।
আমি তো দেখে মোটামুটি আর কোথাও ঘুরতে যাইনি, আমি এখানেই থেমে আছি যে তখন তুমি বেরোবে বাথরুম থেকে।
না, তুমি শাক নিবা?
না, খেয়েও।
খেলাম আমরা, লাঞ্চ করলাম। বুঝতে পারছো, একদম হোমমেড পুরাই ভাত, মাছ, শাক আর একটু কলিজা, গরুর কলিজা সম্ভবত, গরুর কলিজার ভুনা। এই হচ্ছে দোকানটা, দেখো এই হচ্ছে গোটা দোকান।
ওই যে কাজ করছে, একজন কাজ করছে এত বড় দোকানে, এবং সব কিছু ভাত ওখানে হচ্ছে, এখানে সব, এখানে চুলো, চারটা চুলো, ওখানে গরম গরম রান্না করে এবার তুলে দিচ্ছে। এখানে খেয়েই খেলাম, গরম গরম সব খেলাম। অনেকদিন পরে মনে হলো যে বাংলাদেশের খাবার খেলাম, ভালোই ছিল। ও আচ্ছা, গোটা খাবারের দাম হচ্ছে ভাত টাত সহ সব মিলে আমাদের খাবারের দাম ছিল চাইনিজ 80 টাকা। চাইনিজ 80 টাকা তো ওই তো কনভার্ট করলে আমাদের ডলার হিসেবে হবে তোমার 18 টাকা বা 17-18 টাকার মতো হবে আর কি, ওইরকম। তো দুজনের ফুল খাবার 17-18 টাকা। আর এটা হচ্ছে পুরোই অথেন্টিক বাড়ির খাবার খেলাম। বাড়ির খাবার খেয়ে এখন আমরা বাসে উঠবো।
বাঙালি ছেলে মেয়ে ভাত মাছ খেয়ে পুরাই ফুরফুরা। আমরা যে কি পরিমাণ তৃপ্তি করে খেলাম কেমনে বুঝাই। গোটা বাংলার বাইরে সমস্ত বিশ্বে এমন কোনো হোটেল রেস্তোরাঁ কি পাওয়া যাবে যেখানে মানুষ বাংলায় কথা বলে না, কিন্তু হুবহু বাঙালির মতো রান্না করা ভাত মাছ পাওয়া যায়? আমরা চায়নার প্রেমে পড়ে গেলাম। চীনের এই ঝেজিয়াং প্রদেশ আমাদের বাংলার কাকাতো ভাই হয়ে গেল। তোমরা যারা চায়না ঘুরতে এসে ভাত মাছ খুঁজবে, ঝেজিয়াং প্রদেশে চলে আসবে। এতদিন পর মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছি, এখন একটা ভাত ঘুম ডিমান্ড করে বই কি। সাংহাই পৌঁছতে ঘন্টা দুয়েক লাগবে, একটা ঘুম দেই। ঘুম থেকে চোখ মেলেই দেখি আমরা গ্রামের সবুজ ছাড়িয়ে সাংহাইয়ের ব্যস্ততায় ঢুকে পড়েছি।
আমরা চলে এসেছি সাংহাইয়ের কাছাকাছি, রাস্তায় মহা জ্যাম, একদম ঢাকার মতো জ্যাম।
সাংহাই ধনীদের শহর, এশিয়া প্যাসিফিক অঞ্চলের সবচেয়ে বড় স্টক এক্সচেঞ্জ এই শহরে, যারা সমস্ত বিশ্বের আলফা প্লাস সিটি হিসেবে সংযুক্ত। অসংখ্য ডাবল ফার্স্ট ক্লাস বিশ্ববিদ্যালয় রয়েছে এই শহরে। 1993 সালে উদ্বোধন করা সাংহাই মেট্রো, যা কিনা রুটের দৈর্ঘ্যের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় মেট্রো নেটওয়ার্ক। সাং শব্দের অর্থ উপর, হাই শব্দের অর্থ সমুদ্র। একসাথে সাংহাই শব্দের অর্থ সমুদ্রের উপর। এই শব্দের বিশ্লেষণ নিয়ে মতভেদের শেষ নেই, কিন্তু বিশ্বের ব্যস্ততম সমুদ্রবন্দরের তালিকায় শীর্ষে থাকা সাংহাই সেই তর্কের ধারে কাছে নেই। নিজ মহিমায় সাংহাই বিশ্বের অর্থ, ব্যবসা এবং অর্থনীতি, গবেষণা, বিজ্ঞান ও প্রযুক্তি, উৎপাদন, পরিবহন, পর্যটন এবং সংস্কৃতির অন্যতম প্রধান কেন্দ্র। পশ্চিমা দুনিয়ায় সাংহাইকে ডাকা হয় চীনের নিউ ইয়র্ক। সাংহাইয়ের এই চেহারা খুব বেশি দিন আগে থেকে হয়নি। 1980-এর দশকে কমিউনিস্ট পার্টির শীর্ষস্থানীয় নেতা দেং জিয়াওপিং, যাকে চীনের অর্থনীতি সংস্কারের দায়িত্ব দেওয়া হয়েছিল, তার গৃহীত পদক্ষেপের ফলে 1990-এর দশক থেকে সাংহাই তথা চীন একটি সফল সমাজতান্ত্রিক বাজার অর্থনীতিতে রূপান্তরিত হয়।
তখন থেকে শহরটি আন্তর্জাতিক বাণিজ্য এবং অর্থের কেন্দ্র হিসেবে পুনরুজ্জীবিত হয়েছে। এই কারণে তাকে ব্যাপকভাবে আধুনিক চীনের স্থপতি হিসেবে বিবেচনা করা হয়। অবশ্য চীনের এই উন্নতিতে দেশের মানুষের ভূমিকাও সমানভাবে স্বীকৃত। বর্তমান চীন সরকার সেই সময় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার পুরস্কার হিসেবে প্রতিটি নাগরিককে তাদের যোগ্য উপহার পৌঁছে দিচ্ছে। তাদের জীবনধারণের জন্য মৌলিক চাহিদার বড় যোগান সরকার থেকে পেয়ে থাকে। বর্তমান বিশ্বের যে শহরগুলো অর্থনীতি শাসন করে সেই তালিকায় এই শহর চতুর্থ অবস্থান ধরে রেখেছে। মাত্র ৩৫ বছরে তাদের এইসব প্রাপ্তি।
Okay, my friend, take a look on your left. On your left, behind this building, that is the Shanghai People's Square, like Tiananmen Square in Beijing.
Yeah.
This is People's Square. You see here, this area.
যারা চীনের অর্থনীতির ধারণা নিতে চায় তাদের জন্য সাংহাই উপযুক্ত প্রদর্শনী, কেননা বিশ্ব অর্থনীতি শাসন করা 10টি কেন্দ্রের মধ্যে সাংহাই একটি।
Ear with 2 or 3 ears on the top. This building is the Shanghai Museum. But tomorrow we won't come to here.
Mm. Oh,
We go to the Shanghai Historical Museum.
tower.
Yeah, this is the TV tower.
Okay.
Later we walk to the bund. You will see a big ball on the top and with a needle on the top.
Shanghai আসার আগে এরকম একটা হাই লেভেলের ভাই ভাবে আন্দাজ করতে পারিনি। আমরা তব্দা খেয়ে গেছি, মুখ হা করে চায়না দেখছি।
TV tower in the whole world. That is the tallest one in Shanghai, but number 3 in the whole world.
Okay.
The tallest building in Dubai, right?
Yeah.
Yeah, number 2, Shanghai number 2, Shanghai Tower, that's number 2, Shanghai Tower.
Okay.
632 meters, 121 stories, Shanghai Tower.
Yeah.
Yeah. We are going to enjoy the night cruise. That's also a
Okay.
এই চায়না একদিন এশিয়া, ইউরোপ, আমেরিকা ছাড়িয়ে অনেক উপরে উঠে যাবে, যেমনটা ছিল 2000 বছর আগে, সেই কামনা করি।
So Shanghai night view, we like to say it's like a beautiful lady after makeup.
Wow.
<laughs>
সাংহাইয়ের আসল সৌন্দর্য আর রোমাঞ্চকর অ্যাক্রোবেটিক শো থাকছে পরের পর্বে। বাকিটা দেখার জন্য চায়না ভ্রমণ সিজন ১ পর্ব ১৫ দেখার আমন্ত্রণ থাকলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, দেখতে থাকো roaming around with Riju and Jana.